এই পৃথিবীতে আমরা কিন্তু কেউ পারফেক্ট নই। আমরা বলতে পারবো না যে প্রত্যেকটি বিষয়ে কিংবা প্রত্যেকটি ব্যাপারে আমরা পারফেক্ট। তবে পৃথিবীর কোনো কিছুই যেন অযোগ্য নয়, জানো তো। আমাদের প্রত্যেকেরই একটা জায়গা থাকে, আমরা সেই সব জায়গায় সবাই সেরা, তাই না? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটি শুরু করেছি সোনার টিফিন দিয়ে। স্কুলে যাওয়ার জন্য আজকে সোনার টিফিন রেডি করছি। আজকে টিফিনে দেব হচ্ছে পাস্তা। তবে পাস্তাতে না কোনো রকম মশলা দেব, না কোনো রকম তেল দেব। ওর বাবা কালকে বাটারের একটা বড় প্যাক কিনে নিয়ে এসেছে, সেই বাটারটা দিয়েই আজকে পাস্তা করে দেব। আসলে ছেলেকে এখন সকালবেলা সাদা তেল খাওয়াতে প্রচণ্ড ভয় লাগে। যাই বলো আর তাই বলো, দিনক্ষণ কিন্তু এখন ভীষণ খারাপ। এই তো দেখো না, গতকালকে না আমি ব্লগ পোস্ট করতে পারিনি। হঠাৎ করে শরীরটা এত খারাপ ছিল, আর যে পরিমাণে গরম পড়ছে সেই গরমের মধ্যে কাজকর্ম করাও কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। তার উপরে একা সংসার, বাচ্চা সামলানো, আবার ছেলের সামনে পরীক্ষা, ওকে পরীক্ষার জন্য তৈরি করা, নানান রকম চাপ। সেই জন্য গতকালকে আর ভয়েস ওভারও দেওয়া হয়নি, আর ভ্লগও কিন্তু তোমাদের সঙ্গে পোস্ট করা হয়। যাই হোক, এখন সকালবেলা ছেলের জন্য একটু দুধ কমপ্ল্যান রেডি করে নিলাম, সেই সাথে দুটো বিস্কুটও দিয়ে দিলাম। যদিও বা ছেলেও ওঠেনি আর ওর বাবাও ওঠেনি। আমি একদম ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে জামাটা চেঞ্জ করে আগে ছেলেটার টিফিন আর দুধটা রেডি করে রাখলাম। যাক, ওর দুটো জিনিস রেডি হয়ে থাকলেই ধরো আমার কাজ অর্ধেক এগিয়ে যাবে, মানে চাপ আর চিন্তাটা কমে যাবে ওর খাবারটা আর টিফিনটা রেডি থাকলে। তারপর ও যখন উঠবে তারপর কিন্তু ওকে রেডি করাতে করাতে অনেকটা সময় চলে যাবে, আর টিফিনের চিন্তা তো আর থাকবে না। তাই এখন একটু বসে সকালবেলা মধু জল খেয়ে নিলাম, আর তারপর ছেলের টিফিনটা বক্সে প্যাক করে দিচ্ছি। টিফিনটা ঠান্ডা হয়ে গেছে, গরম অবস্থায় দেবো না, যদিও বা এটা প্লাস্টিক হচ্ছে বিপিএ ফ্রি, কোনো অসুবিধেই ছিল না। তবুও দেখলাম যে না, খাবারটা আগে ঠান্ডা হয়ে যাক, তারপরেই বক্সে ভরে দেবো। বক্সটা রেডি করে সোনাকে নিয়ে দুজন কিন্তু স্কুলে দিয়ে এসেছি। আর এই যে দেখো না, ঘরের সামনে বড় একটা মেহগনি গাছের ডাল। আসলে এই ডালটা কি হয়েছে জানো তো, এই ডালটা সেই ঝড়ে আমাদের কেটে পড়ে গেছিলো, চালের উপরেই এটা ছিল। সেটা আজকে সকালবেলা লোক ডাকিয়ে কাটানো হয়েছে। আজকেই ওর বাবা চলে যাবে বিকেলবেলা, তার আগে আগেই কাজগুলো সেরে নিচ্ছে। গাছটা না অনেকটা ছায়া দিচ্ছিল জানো তো, আমার ঘরটা যতটা না গরম হতো, এই এখনকার পর থেকে, আজকের পর থেকে এর দ্বিগুণ গরম হবে জানো। সত্যি কথা বলতে কি জানো তো, গরমকালে টিনের ঘর হচ্ছে মরনফাঁদ।
দিনের বেলা একদম টেকা যায় না। মাথার উপর যদি একটা গাছের ছায়া থাকে তাহলে নিশ্চিন্তে ঘুমোনো যায়। আমাদেরও কিন্তু টিনের ঘরের উপরে একটা গাছের ছায়া ছিল, সে ছায়াটা চলেই গেল বলতে পারো। এবার থেকে আরও কষ্ট হবে এই ঘরটাতে, দিনের বেলাতে বিশেষ করে। তবে রাত্রে টিনের ঘরে খুব একটা বেশি কষ্ট হয় না, মিথ্যে কথা বলেও কোনো লাভ নেই। জানো, যত দিন যাচ্ছে তত গরমের পরিমাণ বাড়ছে, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারি, তাই না? আসলে প্রকৃতিকে আমরা যেমন করে দিয়েছি সে কিন্তু ঠিক সেইভাবেই আমাদের ব্যাক দিচ্ছে, সেইভাবেই আমাদের ফেরত দিচ্ছে। তাই আমরা প্রকৃতির সাথে যদি ভালো ব্যবহার করি, সেও কিন্তু আমাদের সঙ্গে ভালো ব্যবহার করতে বাধ্য থাকতো। তবে সেই ভালো ব্যবহারটা আমরা করিনি, নানান রকম প্রযুক্তির সহায়তা নিয়েছি, তারপর আমরা স্ট্যান্ডার্ড হয়েছি, সেই সাথে সাথে নিজেদের ক্ষতি নিজেরাই করেছি, তাই না? আচ্ছা বলো তো, আগেও তো গরম পড়তো, তবে আমরা কি হাত পাখাতে চলিনি? নিশ্চয়ই হাত পাখাতে চলেছে। তবে এখন কোনোভাবেই হাত পাখার দ্বারা কোনো কাজ হবেই না। জানো তো, আজ থেকে প্রায় বারো তেরো বছর চোদ্দো বছর আগে আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না। তখন রাত এত খারাপ ছিল না, গরমও এত খারাপ ছিল না, তখন ঠিক ঘুমোতে পারতাম, হারিকেনের আলোয় পড়তে পারতাম। তবে এখন আর সে সব কিছু সম্ভব নয়। মানুষ এক মুহূর্ত ফ্যান ছাড়া এখন চলতে পারবে না। এখন প্রত্যেকটা বছর এতই বাড়ন্ত গরম পড়ছে। চলো গল্প করতে করতে এখন কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। ওদিকে ওর বাবা গাছের ডালটা কেটে নিয়েছে, ঘরের সামনেটা পরিষ্কার করে নিয়েছে, আর তার সুযোগে আমি একটু চাও করে নিয়েছি। বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি, আর চাটাকে আমি ও ঘরে ঢাকা চাপা দিয়ে এসেছি। আমি বলেছি যে গাছগুলো কেটে তুমি রেডি হও, তারপর একসাথে বসে চা খাওয়া যাবে এখন। এই দেখো এখন সোজা ঘরে চলে এসেছি। এই প্লেটটা না নতুন বার করেছি, এটা মনে হয় যত সম্ভব রাসের মেলা কিংবা নামযজ্ঞের মেলা থেকেই কেনা হয়েছে। আসলে প্লেটগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আর আমি ওকে বলেছিলাম যে প্লেটগুলো না ভারী ভালো লাগছে। তখনও কেনেনি, জানো তো। অনেক রাত্রে মেলা থেকে আসার সময় আমি বাড়ি চলে এসেছিলাম, ও পরে এসেছিলো, তখন দেখে আমাকে সারপ্রাইজ দিচ্ছে প্লেটগুলো দিয়ে। আমি না কি খুশি হয়েছি। সত্যি কথা বলি যে আমার ছোট্ট থেকে ছোট্ট ইচ্ছেগুলোও না ও পূরণ করে, এতে করে আমার মনে হয় ওরও খুব ভালো লাগে, আর আমার তো ভালো লাগেই। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে কয়েকটা কমেন্ট করব, তার আগে বলি আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যে। চলো, আজকে রান্না করেছিলাম হচ্ছে ডাল, আর গতকালকে আলু কুমড়োর তরকারি আর কাঁকরোল আর আলু ভাজা হচ্ছে ছিল, সেগুলো একটু গরম করে নিয়েছি। গত পরশু দিন রুমা আক্তার আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে একদম ঠিক কথা বলেছ দিদিভাই, দোয়া রইল এভাবে দুজন সবসময় অনেক ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো দিদিভাই। আর তানজিলা দিদিভাই কমেন্ট করেছে যে একদমই ঠিক কথা বলেছেন দিদিভাই, দুজন দুজনকে সম্মান করে চলতে হয়, তবেই সংসার সুখী হয়।
ভালো থাকবেন সবসময়। তুমিও খুব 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 ভালো থেকো দিদিভাই। আর আমাকে আপনা আপনি করার কোনো দরকার নেই, তুমি তুমি করে বলো, এতে করে না আমাদের সম্পর্কটা আরও ভালো হবে। আসলে তুমি তুমি সম্পর্কটাকে না একদম নিজেদের মতো মনে হয়, আর আপনা আপনি করলে জানো তো পর পর মনে হয়। তাই এই পরের দিন থেকে আমাকে কিন্তু তুমি তুমি করেই বলবে, কেমন? যাই হোক, আরও কিছু কমেন্ট করবো, তার আগে দেখো যে কত থালা বাসন নিয়ে আমি কলের পরে চলে এসেছি। আর এই যে গল্প করতে করতে আমার গামলাটা কিন্তু উঠে পড়েও যাচ্ছিলো। সমস্ত থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। কলের পরে না প্রচুর রোদ আসে, এখানে থালা বাসন ধুতে বসাই যায় না। তবে আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তাই থালা বাসন ধুতে আর কোনো রকম অসুবিধে হলো না। আর সুবিধেই হোক আর অসুবিধে, কাজগুলো তো আমাকে করতেই হবে, তাই না? থালা বাসনগুলো জল ঝরাতে দিয়ে এসেছি, আর তারপর সোজা চলে এসেছি ঘরে। কয়েকটা নাইটি ছিল, ছেলের জামা প্যান্ট ছিল, সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি, আর এরপর এগুলোকে আলনায় ভাঁজ করে রাখবো। গতকালকে মন পাখি আইডি থেকে জয়াদি কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো, কথাগুলো ভীষণ দামি ডিয়ার। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জয়াদি তোমাকে। আর সেই সাথে তুমিও কিন্তু আমার কাছে ভীষণ দামি, এটা মনে হয় তুমি জানো না, না তুমি জানো হয়তো। চলো গল্প করতে করতে ঝটপট কাজগুলো সেরে নিতে হবে। এরপর তো একদম টিনের ঘরে আগুন গোলা নেমে আসবে। যতই আগুন গোলা নেমে আসুক, যতই যা হোক, এই ঘরেই তো আমাকে থাকতে হবে, তাই না? এই ঘরটা এখন তো ছেড়ে আর চলে যেতে পারছি না। তবে আমার বর না অনেক দিন আগে বলেছিল যে রিমি, ঘরটাকে প্লাই দিয়ে একদম ভেতরটা সেটে দিই, তারপর একটা এসি বসাই। তখন আমি জানতাম না যে টিনের ঘরেও এসি বসানো যায়, আর আমি এটাও জানতাম না যে টিনের ঘরে প্লাই বসালে পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি তখন বারণ করেছিলাম। এখন আমি ভাবি যে কি ভুল করেছি, সত্যি সেই ভুল আর শোধরানোর নয়। তবে এখন আর টিনের ঘরে প্লাই বসানোর কোনো সিদ্ধান্ত নেব না, যা করব একদম ইট গাঁথারই চেষ্টা করব, তবে কিছুদিন পর থেকে। চলো, যা আছে যেমন আছে এখন সেইভাবেই চালিয়ে নিই। যাই হোক, গল্প করতে করতে দেখো অনেকটা দেরি করেই কিন্তু সংসারের কাজগুলো শুরু করেছিলাম, আর তারপর step by step একটার পর একটা ঠান্ডা মাথায় সব কাজগুলো কিন্তু গুছিয়ে আমি সেরে নিচ্ছি। গতকালকে সঞ্চিতাদি কমেন্ট করেছিল যে দাদা ভাই অনেক গুণের ছেলে, তুমি খুব লাকি। হ্যাঁ গো, সত্যি সেদিক থেকে আমি সত্যিই লাকি গো সঞ্চিতাদি। অনেক অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। সবাই আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এরকমভাবেই থাকতে পারি, দুজন একে অপরের সাথে মিলেমিশে। যাই হোক, গল্প করতে করতে এই যে আলনাটাকে আমি কিন্তু গুছিয়ে নিলাম, মানে যে জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম সেগুলো আমি রেখে দিলাম। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।